যদিও নিজে একটু অগোছালো, তাই নিজেকে গোছানোর তাগিদে একটু ঘোরাঘুরি। আর এই ঘোরার জন্যই আজকে চলে আসছি, রওনা দিয়েছি ডানা পার্কে, নওগাঁ সেই ডানা পার্ক। আর এই ডানা পার্কে কি কি থাকছে সবকিছু নিয়েই থাকছে full video. So don't skip my another new blog. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। ঢুকেই প্রথমে দেখলাম একটা চক্র, আর চক্রের উপরেই দেখলাম একটা সুন্দর দুই দুইটা হরিণ রাখছে, হাতের বামে রাখছে সুন্দর পার্কিং এর গাড়ি রাখার জায়গা। সেখানে আপনারা সুন্দর করে গাড়ি, যে যেমন গাড়ি যদি রিজার্ভ করে নিয়ে আসেন বা হোন্ডা মোটরসাইকেল নিয়ে আসেন, সেটাও রাখার জন্য সুন্দর একটা স্পেস করা আছে। তারপরে এই তো ভিতরে ঢুকে নিজেকেও একটু দেখছিলাম যে কেমন লাগছে। যদিও আমি অনেক অগোছালো, কারণ আমি আসলে এই ভিডিওটা কিন্তু আমার কয়েকদিন আগে করা ছিল, আমি ভয়েস দিতে পারিনি বা ওই রকম প্রিপারেশন ছিল না ভয়েস দেওয়ার, তাই ভিডিওটা ছাড়তে পারিনি। আর মূলত যেদিন আমি ভিডিওটা করেছি সেই দিন আমার মনটা অনেক খারাপ ছিল, সেদিন আমি অনেক কান্নাকাটিও করছি, তাই আমার অবস্থা তো দেখতেই পাচ্ছেন খুবই অগোছালো। তারপরেও কিছু করার নেই, ভালো লাগার তাগিদে নিজেকে ভালো রাখার জন্য একটু ঘোরাঘুরি তো করতেই হয় বলেন। ঘুরলে নাকি মন ভালো হয়, তারপরেও কিছু অভ্যেস, কিছু মানে খারাপ লাগা, সেগুলো তো ঘুরলে ভালো লাগে না। তারপরেও আসলে মনের উপর দিয়ে ঘুরতে চলে আসলাম আর এসে আপনাদের সাথে শেয়ার করছি যে এখানে কি কি আছে। তো এখানে ঘোরাফেরা করে এই তো দেখছি তেমন কিছু নেই, যেগুলো আছে সেগুলো দেখতেই পাচ্ছেন। আর এখানে সুন্দর একটা ঝাউ গাছ, আর সামনেই দেখছি স্টেজ করা, এখানে বিভিন্ন রকমের প্রোগ্রাম মানে অনুষ্ঠান হয়, সেই জন্যই এখানে স্টেজ করা আছে। আর মূলত এই পার্কে গাছগাছালি বিশেষত বেশি, তাছাড়া তেমন কিছু আর নেই। আর বাচ্চাদের খেলনার কিছু কিছু জিনিস যেগুলো অন্যান্য পার্কে থাকে সেটা এখানেও আছে, মানে ব্যতিক্রম যে আহামরি কিছু তা কিছু নেই। তো এখান থেকে ঘুরে ফিরে সামনেই গিয়ে দেখি যে এখানে কিছু বাস্তবতার বানর আছে একটা, আর কিছু খরগোশ আছে, সেটাই দেখলাম। আর ব্যতিক্রম তেমন কোনো কিছুই দেখিনি, পার্ক যেমন হয় এখানে তেমন কিছু নেই। আর লোকজনও দেখছেন তেমন নেই, হয়তো বা অন্যান্য দিন হয় কি না জানি না। আর ওই তো সুন্দর একটা ট্রেন, আর হয়তো বা অনুষ্ঠান যখন হয় বা ঈদের সময় একটু ভিড় হয়, তাছাড়া ওই রকম তেমন কোনো মানে এখানে লোকজন নেই তেমন একটা। তো যাই হোক, প্রথমেই একটা কথা বলে নেই, সেটা হচ্ছে নওগাঁ শহর থেকে এখানে আসার জন্য কিন্তু অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন, এখানকার জায়গাটা কিন্তু একটু অফসাইড, এই জন্য ভাড়াটার বিষয়ে সতর্ক হবেন। আর তার থেকেও বড় কথা যে এখানে আসলে অবশ্যই রিজার্ভ নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এখানে ঘোরাফেরা করে যদি খালি গাড়ি নিয়ে আসেন, নিয়ে এসে গাড়িটা ছেড়ে দেন, এখান থেকে যাওয়ার সময় কিন্তু আপনি আসলে বিপদে পড়বেন। কারণ এখানকার যে গাড়িগুলো, এরা তো সারা দিন মানুষজন লোকালয় পায় না, যে দুই একটা পায় তাদের কাছ থেকেই টাকাটা পুষিয়ে নেওয়ার চেষ্টা করে। তাই আপনারা সেই দিকে সতর্ক রাখবেন। আর এই দিকে আমি ঘুরতে ঘুরতে চলে আসছি, এই তো সুন্দর একটা সুইমিং পুল। এখানে আপনারা সুইমিং করতে হলে টাকা পেমেন্ট করে সুইমিং করতে হবে। তো সুইমিংটাও একটু দেখিয়ে নিলাম, দেখিয়ে নিয়ে এই তো আমি এখন বেরিয়ে যাব।
আর বেরিয়ে যাওয়ার আগে একটা জায়গায় ঘুরতে গেলে কোনো কিছু না খেলে সেটার পরিপূর্ণতা আমার আবার আসে না, তাই চলে আসলাম একটু মুড়ি মাখা আর একটু পেয়ারা মাখা খাওয়ার জন্য। দেন খাওয়া শেষে আমি এখন বেরিয়ে পড়ব। তো ফুল ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আল্লাহ হাফেজ, আমার জন্য অনেক দোয়া করবেন।